Hello friend, welcome back to my channel. সুন্দর একটা বিকেলে আমরা বেরিয়ে পড়েছি একটু বাইরে, আর খুব সুন্দর আজকে চারিদিকে হাওয়া দিচ্ছে। আর যেহেতু দুদিন ধরে একটু ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তারপর আজকে ওয়েদারটা মেঘলা আর ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছে, চারিদিকটা খুবই ভালো লাগছে। তাই আমরা দুজনে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর এটা হচ্ছে আমাদের বয়েজ হোস্টেল, আগেও তোমরা দেখেছো। আর আমরা যাচ্ছি দুজন, যেহেতু আমার রুমমেট হচ্ছে ডিউটি গেছে, আর একটা রুমমেট হচ্ছে আমি যেখানে যাচ্ছি সেখানে রয়েছে। তো ওর জন্য বেসিক্যালি আমি বাইরে বেরোলাম, নাহলে আজকে আমার বাইরে বেরোনোর ইচ্ছা ছিল না। আর আজকে হচ্ছে জন্মাষ্টমীর দিন, তো তাই জন্য রুমের মধ্যে সকালেই পুজো হয়ে গেছিলো, বিকালে আর কিছু ছিল না। তো আমি একটা দাদার রুমে যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো চারিদিকের ওয়েদারটা দেখো কতটা সুন্দর লাগছে, আর চারিদিকে দেখো কাশফুল ফুটতে শুরু করে দিয়েছে। আর এই কাশফুল আসলেই তো মনে হয় পুজো পুজো ভাব, পুজো চলেই আসলো আর কিছুদিন পর। আমি এখন যাচ্ছি একটা দাদার রুমে। তো দাদা হচ্ছে আগে হোস্টেলে থাকতো, এখন হচ্ছে হোস্টেলে থাকে না। তো সেই দাদার রুমে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বাড়ির ওখান থেকে একটা জেঠু আসছে আর একটা দিদি আসছে, তো তার সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি বেশ আনন্দ সহকারে। কী সুন্দর ওয়েদারটা লাগছে, আমার তো খুবই ভালো লাগছে আজকে। আর বিকালের দিকে এইদিকে ওয়েদারগুলো খুবই সুন্দর লাগে আমাদের। তো যাই হোক, আমি এখন চলে এসেছি। আর আমাদের ক্যাম্পাসের বাইরেই হচ্ছে এই জায়গাটা, তো এখানেই চলে এসেছি, খুব একটা দূরে নয়, কাছে। তো আমি এখন যাচ্ছি সেই দাদাটার রুমে। আর আমরা এখানে মাঝে মাঝেই বাজার করতে আসি, তোমরা এর আগেও দেখেছো। তো এখন যাচ্ছি দাদাটার রুমে। তো এই যে এখন এসে হচ্ছে দিদি লুচি ভাজছে, আর যেহেতু আজকে জন্মাষ্টমী সেই উপলক্ষে আজকে লুচিটা করা হচ্ছে। আর এই যে ইনি হচ্ছে খেতে ব্যস্ত, আর ইনির রুমেই হচ্ছে আমরা এসেছি। তো এটা হচ্ছে দাদাটার রুম। তো দাদা হচ্ছে রুম রেন্টে নিয়ে থাকে এখন, যেহেতু হোস্টেলে আর থাকে না তাই জন্য রেন্টে নিয়ে থাকে। তো এখন এখানে দিদি রান্না করছে, আর আমরা এখানে দুজনে মিলে লুচি বেলছি। তো আজকে জন্মাষ্টমীটা আমাদের মোটামুটি ভালোই কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের লুচি কমপ্লিট, এবার খাওয়া দাওয়া হবে, অনেক রাত হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এতটুকুই।